ধারণা কি করতে পারছো যে এই কালেকশনটা কি কালেকশন দেখাচ্ছি তোমাদের? সেই ফাইনালি নিয়ে এসেছি মাশরু সিল্ক কাতানের মধ্যে। ভেবেছিলাম কোন কালারটা কোন কালারটা পরবো, কারণ এতগুলো কালার এসে, কালার অপশন প্রচুর এসে, তোমাদের একটা একটা করে দেখিয়ে দেবো, কিন্তু কোন কালারটা পরবো সেটা ভাবতে ভাবতে দিন শেষ রাত হয়ে গেল। ফাইনালি আমি পরে ফেলেছি আমার মনের মতো একটা কালার, যেই কালার আমি কখনো পরিনি। আমি যে কালারটা পরেছি ভালো করে দেখে নিলেই বুঝতে পারবে, একদম তোমাদের হোয়াইটের মধ্যে কফি পার্পল কালার, যেটা প্রচন্ড পরিমাণে সুন্দর। লাকিলি আমার ব্লাউজের সাথে ভালো ম্যাচিং করে গেছে, because আমি ভাবছিলাম যে আমি ব্লাউজ কোনটা পরবো, তো যাই হোক ভালো ম্যাচিং করে গেছে। আর পুরো শাড়িটার মধ্যে এরকমই তোমরা মিনাকারি কাজ পাচ্ছ। আমি এই শাড়ির মধ্যে বিভিন্ন রকম ডিজাইন লঞ্চ করা করাচ্ছি, তো তোমরা আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে, এমন নয় যে কালকে এই শাড়িটা আমি দেখাবো, নেক্সট দিন আবার একটা নতুন ডিজাইন লঞ্চ করবো। তো আমি বলবো পুজোর কালেকশন যদি নিতে হয় এই রকম একটা কালেকশন নিয়ে রাখবে। আমি অন্তত একটা নিয়ে নিয়েছি, কোন কালারটা নিয়েছি এখন বলবো না, বাট তোমরা দেখতেই পাবে। আর সব থেকে বড় কথা হলো কালেকশনটার অ্যাকচুয়াল দাম তোমরা অনেকেই জানো, যারা এইসব শাড়ি নিয়ে প্রচন্ড ঘাটাঘাটি করো যে অ্যাকচুয়ালি শাড়িটার দাম কত থাকতে পারে, তো তারা অনেকেই জানো, কিন্তু আজকে আমি যেই দামটা দিচ্ছি সেটার ব্যাপারে কেউ জানো না। তো চলো পিওর মাশরু কাতান কততে দিতে চলেছি ফুল ভিডিওটা দেখো আর কালার অপশন দেখো। এবার তোমাদের কালার গুলো দেখিয়ে দিই প্রথমে। আজকে প্রথমে কালার দেখাবো, কিন্তু পরন্তিতে থাকবো না, যে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালার সেটিং নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। একটা দুটো কালার কিন্তু দেখতে পাচ্ছ না, এত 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 ইতনা ইতনা কালার মে লেকে হাজির হো চুকি হুঁ। আচ্ছা প্রথমে একটা কথা বলে দিই, আচ্ছা একটু উপর দিয়ে দেখাবি ভাই, যে একটা জিনিস তোমাদের দেখাই, পাড়ের ডিজাইন কিন্তু একটু আলাদা পাবে, সিমিলারই বাট একটু ডিফারেন্ট রইবে। কালারটা বুকিং করবে সেই কালারটাই দিয়ে। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি একদম সাদার মধ্যে লাল কালার, জাস্ট আঁচলটা দেখবে। আঁচলের ডিজাইনের পর আস্তে আস্তে দেখাবো তোমাদের পাড়ের ডিজাইনটা। অবশ্যই বলেছি পাড়ের ডিজাইন কিন্তু একটু এদিক ওদিক পাবে। আমি দুটো ডিজাইনের মধ্যে একটা ডিজাইন তোমাদের দিয়ে দেবো, দুটো পাড়ই যাচ্ছে same to same, and total শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, একদম হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে কম্বিনেশনে চলে যাচ্ছে। এস এস নাও বুকিং করে ফেলো। আবার বলে দিই এই কালেকশনটার ম্যাক্সিমাম প্রাইস চার থেকে পাঁচ হাজারের মধ্যে। সেই কালেকশনটা কত দিচ্ছি অবশ্যই বল দেখে নাও, নাও বা না নাও দেখে নিও। এটা আছে কোয়ালিটি পুরো গাজিতে যাচ্ছে, তোমরা সবাই জানো এটা গাজিতে যাচ্ছে, মাশরু গাজি বলে না, আমি মাশরু সিল্ক কাতান বলছি সেই জন্য। অ্যান্ড টোটাল যে আঁচলের ডিজাইনটা ভালো করে বুঝে নেবে, আঁচলের ডিজাইনটা টোটালি যাচ্ছে তোমাদের পশমিনা যে ডিজাইনটা হয়, একদম যে খাড্ডিতে যে জারি ইউজ করা হয় সেই জারি ইউজ করা রয়েছে। প্রচন্ড গ্লসি, প্রচন্ড বডি হাগিং শাড়ি, যেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা এরকম কাটিং করা থাকবে। And this is the blouse piece. Blouse পিসটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই আছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা ভীষণ পরিমাণে সুন্দর, এই কোয়ালিটি মানে কোয়ালিটি এতটা সুন্দর আমি ভাবছিলাম। আর যে তোমাদের ব্যাক পোর্শনে যে কোল আঁচলে যে জায়গাটা ফাঁকা থাকবে না, সেই জায়গাটাতে এই কাজটা থাকছে, মানে সেলফ ওয়ার্কের কাজ থাকছে। সো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে পার্পেল, মানে যেই কালারে আমি ব্লাউজ পরে রয়েছি এক্স্যাক্টলি সেই কালারেরই তোমাদের পাড়ের ডিজাইনটা যাচ্ছে। আচ্ছা, এবার একটু বডির ডিজাইন আয় ভাই, যে বডির ডিজাইন আছে, কোয়ালিটি এই দেখো, এইভাবে ধরলে বুঝতে পারবে যে এটা this is the quality. And বডিতে প্রচুর ধরনের মিনাকারি কাজ রয়েছে। পাড়ের ডিজাইনটা এতটা সুন্দর প্রমিনেন্ট একটা ডিজাইন দেওয়া রয়েছে যেটা দেখতে অসাধারণ লাগছে। অ্যান্ড এর সাথে তোমাদের যাচ্ছে টোটাল শাড়িটার লুকিংটা। মানে ভাবো তো এরকম একটা শাড়ি যদি পুজোতে পরা হয়, আমি তো মনে করি এখন থেকে এরকম একটা যতগুলো ডিজাইন দেবো সবকটা একটা করে নিয়ে নিও আমার মতো, because আমি হোয়াইট রেড একটা নিয়ে নিয়েছি, তারপরে আবার এর মধ্যে একটা নিতে চলেছি। এবার কোন কালারটা নিচ্ছি এখন বলবো না, পরে জানতে পারবে। কিন্তু হ্যাঁ, একটা আমি অবশ্যই নিজের জন্য আগে সরিয়ে নিয়েছি, তারপরে তোমাদের ভিডিও করছি, because আমি না সবার লাস্টে শাড়ি পাই, আমার জন্য শাড়ি থাকে না, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, সেটা হলো বটল গ্রিন কালার। এই বটল গ্রিনটা সামনে থেকে দেখলে না, সিরিয়াসলি বলছি, অন্য কোনো কালারের দিকে তোমাদের চোখই যাবে না, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এর যে বডি শাইনিং। আচ্ছা তোমাদের আরেকটা জিনিস বলি, শুধুমাত্র যে গোল্ডেন শাড়ি দিয়ে কাজগুলো দেখছো সেটাই কিন্তু এন্ড নয়, এর মধ্যে সেলফ ওয়ার্কেরও একটা কাজ দিয়ে দিয়েছে, যেটার জন্য আরো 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 বেশি দ্বিগুণ তিন গুণ বেশি খেলে উঠেছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, স্টানিং লুক দিচ্ছে। সিরিয়াসলি বলছি, শাড়ি যত নিয়েছো তত নিয়েছো, যদি এইরকম একটা কালেকশন না নাও তাহলে অবশ্যই আজকে নিয়ে নিও। কারণ দেখো সবসময় আমাদের চার হাজার পাঁচ হাজার টাকা অ্যাফোর্ড করা হয় না। তো বেসিক্যালি আমি তোমাদের এটাই বলবো যে কালেকশনটা যদি বিশ্বাস না হয় তাহলে একবার দোকানে এসে কোয়ালিটি দেখে শুনে নিয়ে যেও। এই ডিজাইন, এই শাড়িটার প্রচুর ডিজাইন লঞ্চ করেছি আমি দোকানে, সব এখন অনলাইনে দেওয়া সম্ভব না, কারণ আমার দোকানেও দিতে হচ্ছে, পাইকারে দিতে হচ্ছে, তো দিতে পারছি না। অ্যাকচুয়ালি আনার সঙ্গে সঙ্গে সম্ভব না বলতে এমন নয় যে আমি নিজে থেকে দিচ্ছি না, অ্যাকচুয়ালি আমি দিতে পারছি না, কারণ দোকানে আনার সঙ্গে সঙ্গে বান্ডিলে বান্ডিলে এক একটা কাস্টমার বিশ্বাস করবে না, আমার দোকানে রীতিমতো যারা হয়তো আমার এখনো ভিডিও দেখছে কিনা জানি না, এক একজন চারটে পাঁচটা ছটা করেও নিয়ে গেছে এই শাড়ি, কারণ না তারা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি এই শাড়ির এই দাম হয় না, ঠিক আছে? আরেকটা কথা মেন পয়েন্ট যেটা হলো, প্লিজ এই শাড়িগুলো বাড়িতে কেউ কিন্তু কেউ বাড়িতে সেই সার্ফের মধ্যে কেচে দিও না, এর কিন্তু ড্রাই ওয়াশ হয়, তো প্লিজ ড্রাই ওয়াশের শাড়ি ড্রাই ওয়াশের মধ্যেই রেখো, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। আচ্ছা কালার কম্বিনেশন কেমন দিলাম অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি আজকে তোমাদের যে শাড়িটা দিচ্ছি এই শাড়িটা কিন্তু সত্যি বলছি একদম এক্সক্লুসিভ শাড়ি সোল্ড হয়ে যাবে, এইটুকু আমি জানি। বেশি আসেনি, মাত্র দু গাঁট এসছে, তো সেখানে সোল্ড হওয়া একটা নর্মাল ব্যাপার। বাট এইটুকু রিকোয়েস্ট করছি প্লিজ কেউ রাগারাগি করবে না, এর আবার স্টক হবে, ভালোবাসা দিয়ে যেও, আবার আনবো। এমনকি একটা ডিজাইনের মধ্যেই যে আমি থেমে থাকবো সেটা কিন্তু নয়, প্রচুর ডিজাইন লঞ্চ করছি। মহেশ্বরীর মধ্যে একটা ডিজাইন লঞ্চ করেছি যেটা এখনো ভিডিও দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, ঠিক আছে? নেক্সট কালার আমার আনার পর থেকে না, কালকে একটা কাস্টমার এসছে, এই শাড়িটা আমি মানে শুধুমাত্র এখানে রেখে গেছিলাম ভিডিও করবো বলে, বাট কালকে আমার ভিডিও করা হয়নি, সো that আজকে ভিডিও করছি। কালকে একটা কাস্টমার নিচ থেকে এই শাড়ি নিয়েছে, মাশরু কাতানেই নিয়েছে, কিন্তু এই ডিজাইনটা সে পায়নি। এই ডিজাইনটা মানে ভিডিও করছিলাম সেই কারণে, দোকানে ছিল বাট এই কালারটা ছিল না। বিশ্বাস করবে না, সে রীতিমতো পাগলের মানে পাগল হয়ে গেছিল যে আমাকে এই কালারটাই দিতে হবে, because এই কালারটা এতটা সুন্দর, এতটা সুন্দর, অ্যান্ড তার সাথে কোয়ালিটি। আচ্ছা তোমরা ভাবো তো এতগুলো কালারের মধ্যে এক আমি যদি মানে তোমাদের যদি সামনে চয়েস করতে দেওয়া হয়, তোমরা কি চয়েস করতে পারবে একটা? আমার তো মনে হয় আমার মতো পাগল মেয়ে হলে দু তিনটে চয়েস হয়ে যাবে, ঠিক আছে? এই কালারটা হলো যে কালারটা আমি পরে আছি, কফি পার্পল কালার, তার সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। কেমন লাগছে বলো? ভালো লাগছে? চলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. প্রচুর কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি, এবার তোমরা বলো তোমাদের কোন কালারটা ভালো লেগেছে। আমি কিন্তু কালার অপশনের কোনো রকম কমতি রাখিনি। আমি প্রথম যেদিন লঞ্চ করেছি সেদিনও এত কালার এনেছিলাম, আর সেদিন দোকানে সেল করেছি, আর আজকে যে অনলাইনে দিলাম সেখানেও কিন্তু আমি প্রচুর কালার অপশন। এবার তোমরা ডিমান্ড করবে, যেই কালারটা বেশি ডিমান্ড হবে আমি সেটা বেশি করে আনবো, ঠিক আছে? এবার আমি সবই কালার সেটিং করে এনেছি। চলো রেড কালারের সাথে বটল গ্রিন, এই কালারের আমার একটা মানে মাশরু রয়েছে, সো that আমার এই কালারটা নেওয়া হবে না, বাট আমার সেম কালার একটা মাশরু রয়েছে, তোমরা হয়তো দেখেছো আমি দু হাজার তেইশে পুজোতে পরেছিলাম। চলো নেক্সট কালার, কি কারণে পরলাম না যে আমার তো অফ হোয়াইট কালার সেরকম পরা হয় না, আর কালার কম্বিনেশনটা এতটা আনকমন যে আমাকে আমি ভাবলাম যে না আমি কোনো চান্স ছাড়বো না আজকের এই কালারটা, মানে পাই আর না পাই, কারণ বুকিং যখন চলে আসবে সবার আগে আমার কালারটাই সোল্ড হয়ে যাবে booking. This is the next colour. আচ্ছা এই আছে তোমাদের, এই এইটাও কিন্তু তোমাদের ল্যাভেন্ডার কালার, তার সাথে আরেকটুখানি কম্বিনেশনটা আলাদা রয়েছে, ঠিক আছে? আগে যে একটা ল্যাভেন্ডার দিয়েছে এই ল্যাভেন্ডারটা একটু ডিফারেন্ট হয়েছে। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র। আচ্ছা আরেকটা কালার রয়েছে, আচ্ছা আরেকটা কালার রয়েছে। আমি এই কালারটা ভাবছি কেননা একটু কুচি করে দেখালে ভালো হয় না, সব শাড়ি তো কুচি করে দেখায়, আজকে একটা শাড়ি কুচি করে দেখাই তাহলে বুঝতে পারবে এটা কুচিগুলো তোমাদের কেমন হয়। আমি হাত মানে একদম তোমাদের চোখের সামনে কুচিগুলো করে দেখাচ্ছি অ্যান্ড তার সাথে তোমাদের কালার কম্বিনেশনও বলে দেবো and last colour and last দামটাও বলে দিচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ল্যাভেন্ডার কালার, তার সাথে কফি পার্পল কালারের পাড় যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে চলো নেক্সট কালারটা দেখা দেখা। লাস্ট কালার তোমাদের যাচ্ছে এই কালারটা, এটার আঁচলটা দেখার পরে রীতিমতো পাগল হয়ে গেছি। এবার দামে চলে যাই, যেই কালেকশন ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইসই রয়ে গেছে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে, সেই কালেকশনের কুচি, আচ্ছা প্রথমে কুচিটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখছো কুচিগুলো এইরকমই গলে গলে পড়ে যাবে, এরকম কুচি। আবার বলে দিই প্লিজ বাড়িতে গিয়ে কেউ ড্রাই ওয়াশ ছাড়া কিছু করো না, কালেকশনের পুরো ইজ্জত নষ্ট করে দেবে। এই যাচ্ছে লুকিংটা, is the last colour, lemon ইয়েলোর সাথে তোমাদের রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস is only শুধুমাত্র one seven and five zero, free shipping all over India. Just take screenshot for booking and this is the blouse piece. আমি কোন কালারটা নিচ্ছি তোমরা কি বুঝতে পারছো? যদি না বুঝতে পারো অবশ্যই প্লিজ কমেন্ট করে আমাকে একটু সাজেস্ট করো কোন কালারটা নিলে বেশি ভালো। এখনো কনফার্ম হয়নি, তোমাদের কোন কালারটা ভালো লাগে সেটা কমেন্ট সেকশনে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, শেয়ার ডান অবশ্যই করবে, শেয়ার করলে একটা আলাদাই দাম রইলো, ঠিক আছে? One seven nine five zero, free shipping all over India. Just screenshot for booking. Tata.